হ্যাঁ
হাত কিন্তু নামিয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি।
খাও এবার। হ্যাঁ হ্যাঁ এবার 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 এ কি করে রে এখানে? এ বুকু, এ কি করছো তুমি? হ্যাঁ এ কি করতেছো তুমি এখানে?
আর একটু বাতাবি লেবু খেতে ইচ্ছা করলো গরমের মধ্যে, তাই লেবুটা পাচ্ছি।
তা বাতাবি লেবু এখন বাতাবি লেবু হইছে? ও তো কাঁচা তো।
আরে হোক না হোক, আমার তো এখন খেতে ইচ্ছা করছে রে বাবা। আর তারপরে যেই একটু বেশি বড় হয়ে যাবে সেই তোমার পিসিরা এসে নিয়ে চলে যাবে, বাড়ি ফোন করবে, এই শুনছিস তো, দেখ বাতাবি লেবু বড় হয়ে গেছে, আয় এসে একটা নিয়ে যা।
আর তুমি যে এখানে,
আর না নিজে পেড়ে দিয়ে আসবে অশোকনগরে গিয়ে।
আর তুমি এই বাতাবি লেবু পাচ্ছ, তুমি কি খেতে পারবা? এত কাঁচা তো, পরে বড় হোক তারপরে তুমি খেও।
কাঁচা না হয়েছে, যথেষ্ট বড় হয়েছে, দেখো।
আরে বলছি না এই বাতাবি লেবু হয়নি। এই কথা শুনতে পাচ্ছ না আমার?
ইস কি মশা।
আরে পড়ে যাওয়া কিন্তু বলে দিলাম। হ্যাঁ মাজা ভাঙলে তারপর তো হয়ে যাবে এখানে কাজ।
তো তোমার দেখতে হবে না,
সব কিছুতেই বলো আমার দেখতে হবে না, দেখতে হবে না, লাস্টে দেখে টাকে। এ তোমারে বলতেছি না। এ মা, কি হলো শুনতে পাচ্ছ না তুমি?
এত কথা বলে না আমার ভালো লাগে না। এক কাজ করার সময় না বেশি কথা বলবা না, বুঝতে পেরেছো?
আরে বাতাবি লেবুটা কাঁচা, এ খাইতে পারবো না, পুরো নষ্ট হবে তোমার। এই লেবুটা বড় হোক তারপরে তুমি খেতে পারবা। হ্যাঁ বাতাবি লেবু একটা 20-30 টাকা বিক্রি হয়।
শালা চুতিয়া, কে খাবে, আমি না তুই খাবি?
এ ফাউ ফাউ লেবুটা পারবা, লেবুটা খেতে পারবো না, কাঁচা, একদম পুরো কাঁচা।
বলছি লেবুটা কে খাবে, আমি না তুই? কে খাবে কে, আমি? তাহলে আমি বুঝে দেখবো ওখানে।
খাওয়া তুমি, তা আমি বলবো না লেবুটা দেখো তো কথা তো শোনে না তো। আরে বলতেছি না লেবুটা কাঁচা। হ্যাঁ
হাত কিন্তু নামিয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি। মা
এই লেবুটা
কাঁচা, সবই কাঁচা।
আরে কাকা দেবে এখানে। হ্যাঁ এই লেবু পারছে। এ মা দেখ সেই লেবুটারে ছিললো। এই লেবুটা তুমি খেতে পারবা? হ্যাঁ তুমি
খাবো তো আমি, তাহলে আমি বুঝে দেখি না খেতে পারবো কি পারবো না, সেটা তো তোর বোঝার দরকার নেই। তুই অত মাথা ঘামাচ্ছিস কেন? হ্যাঁ,
লেবু কিন্তু যদি খাইতে না পারো মুখের মধ্যে কিন্তু ঢুকাই দেবো কিন্তু বলে দিলাম। তখন বলো কিন্তু কিছু বলতে পারবা না কিন্তু বলে দিলাম। হ্যাঁ সেই কাঁচা লেবুটা পারলো।
তুই আমার মুখে ঢোকাস, আমি তোর পদে ঢুকিয়ে দেবো ওখানে।
হ্যাঁ কি করতে ইচ্ছা করে?
ছোট লোকের মতো চেঁচা।
ছোট লোক, আমি ছোট লোক, ছোট লোক তো তুমি। হ্যাঁ জীবনে কোনোদিন লেবু দেখো নি নাকি?
মুখ বন্ধ কর। না দেখিনি, তোর বাপের জন্মে আর তোর জন্মে দেখছি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ কাঁচা লেবুটা পারলে মাথাটা সেই গরম করে দিল আমার। হ্যাঁ
হ্যাঁ, কুত্তার মতো ঘেউ ঘেউ করে।
লেবুটা বড় হলে সবাই মিলে খেতে পারতাম না? হ্যাঁ এই লেবুটা কে কে কি করে খাবা তুমি?
তোকে বলে করে খাবো নাকি কি করে খাবো না খাবো? হ্যাঁ,
সেটা এক নম্বরের বলদা। হ্যাঁ, কাঁচা লেবুটারে খাবে।
তোর মুখ সামলে কথা বল, বুঝতে পেরেছিস তো?
মুখ সামলাই কথা কবো।
মুখ সামলে কথা বল, আর আঙুল নামিয়ে কথা বল।
ওই কাঁচা লেবুটা খাইতে পারবা তুমি? কি করে বলবো? তোমার বারবার কইলাম তোমার এই লেবুটা তুমি পারবা না।
আমার সাথে যখন কথা বলবি না, আঙুল নামিয়ে আর চোখ নিচে করে কথা বলবি, বুঝতে পারছিস? চোখ এরকম ঠিকরিয়ে কথা বলতে
তুমি কোন নেতা, কোন কোন জায়গার নেতা যে তোমার সাথে কথা বলতে গেলে তোমার চোখ নামায় কথা বলতে হবে নাকি?
তো। আমি নেতা নয়, আমি তোর বউ, সেটা মাঝে মধ্যে ভুলে যাস কেন?
তাহলে হ্যাঁ,
জানিস না বাড়ির বউয়ের সাথে কেমন ব্যবহার করতে হয়?
বউ তো না, সেটা পেতনি।
তোর নিজের থোপনাখানা দেখেছিস?
হ্যাঁ, বারবার কইলাম যে লেবুটা কাঁচা লেবু, কাঁচা লেবুটা খাইতে পারবো না, সেই লেবুটা ঠিক পেরে ফেললো।
আর নিজের থোপনাখানা গিয়ে দেখে আয়, তবে লোকে পেতনি বলতে আসবে। ভালো কাজ করেছিস।
ওই লেবু তোমার মুখের মধ্যে রাজি ঢুকাইছি, তখন তুমি আমার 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 নাম কিন্তু বলে দিলাম।
আবার বলছি লেবু তুই আমার মুখে ঢোকাবি আর আমি তোর পদে ঢুকিয়ে দেবো ওখানে, বুঝতে পেরেছিস তো? একটা লোক ঘুমালে না আশেপাশের লোক তোর চেল্লানোর কোথায় না লোকের সব ঘুম ভেঙে যায়। নিজে তো ঘুমাস না সারাদিন, বউ বেড়া কোথায় গেল, বউ কি করলো, বউ কার সাথে কথা বললো, বউ কোন গাছ থেকে কি পারলো, বউ কার সাথে কথা বলছে, সব দিকে তোর চোখ থাকে।
ও তুমি বউ যদি বদমাশি করে বেড়ায় তা আমি কিছু বলতে পারবো না? হ্যাঁ,
তা তুইও তো কম বদমাইশ না, তাহলে সবসময় আমার পদে পদে ঘুরিস কেন, পদে পদে ঘুরিস কেন? ঘুরতেই থাকিস, ঘুরতেই থাকিস, ঘুরতেই থাকিস, ঘুরতেই থাকিস।
তা ঘুরতে থাকবো না। তুমি কোন কাঁচা লেবুটা পেরে নিয়ে আসলে, লেবুটা বড় হোক তারপরে তুমি খাও। হ্যাঁ,
কি কথা বল?
কি অবস্থা! তুমি লেবুটা কি করতে পারলে? আমার মাথায় তো ঢুকতেছে না। ওই লেবুটা কি খাওয়া যাবে? হ্যাঁ,
চুপ কর, চুপ কর, চুপ কর, চেঁচাস না, চেঁচাস না।
চেঁচাবো না, চেঁচাবো তো এমনি তোমার মুখ দেখলে আমার মুখ একদম অটোমেটিক হ্যাঁ চালু হয়ে যায়।
চলো জেনে আমাকে দেখলে তোর এই তো সত্যি কথা এবার বেড়ালো, আমাকে দেখলেই তোর হচ্ছে মানে কাটিয়ে দিতে ইচ্ছা করে বড্ড।
সত্যি কথা, তোমার কাজকর্মই উল্টা পাল্টা। হ্যাঁ, লেবুটা বড় হবে, বড় হলেই খেতে পারতাম, আর 10-15 দিনের মধ্যে লেবুটা বড় হয়ে যেত।
আরে ভগবান, বড় হলে তো তোর পিসিরা নিয়ে চলে যাবে, তাহলে আমি তো খেতে পারবো না।
হ্যাঁ, এত বড় লেবু, এখন এই বাতাবি লেবু।
আগেরবার পাঁচ পাঁচটা লেবু হয়েছে, একটাও ছিল? আখগুলো দেখ কেটে পুরো একদম পরিষ্কার করে থুয়ে গেছে। গাছের আমগুলো দেখ, একটাও আছে গাছে আম? হ্যাঁ, বড় ঠাকুরের পুজোর দিন আসলো, এসে সব কিছু পেরে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে সব নিয়ে চলে গেল ব্যাগ ভর্তি করে।
তা তুমি যদি না খাও তাহলে কি, তাহলে তার কার দোষ?
তাহলে আমি খাচ্ছি, তাহলে আবার বলছিস কেন?
তাই কাঁচা লেবুটা তুমি খেতে পারবা? হ্যাঁ,
খাচ্ছি, বেশ করছি, আর খাবো, আমার যখন যা করতে ইচ্ছে করবে তাই করবো।
আর তুমি এটার মধ্যে কাছে দাও নিয়ে আসো, এ খাইতে পারবা না তুমি, হাত তারে কাটবে এবার। শক্ত লেবুটা, আরে তরকারি কাটার দাও নিয়ে আসো, এ দিয়ে কাটে। একদম উল্টা পাল্টা কাজ, কিচ্ছু বলতে পারবো না।
হ্যাঁ, হেভি সেন্ট বেরোচ্ছে।
হেভি সেন্ট বেরোচ্ছে।
ওই লেবু তোমার মুখের মধ্যে ঢুকাবো খানে, দেখবা যদি না খাইতে পারো।
আর কতবার এক কথা বলবি?
কি বলবো, আমার মাথাতে তো আর রাগ যা ধরতেছে তোমার দেখে।
তুই আমার কি দেবো, আমি তোর মুখে ঢুকাই দেবো।
আরে এই দাও দিয়ে কাটা যায়? হ্যাঁ, কি করতেছে আমার তো মাথায় ঢোকে না।
লেবু কাটা শিখেছিলি কোনোদিন? দেখ কিভাবে লেবু কাটতে হয়, দেখে নে। পারিস না তো লেবু কাটতে।
না না, সব তোমার বাড়িতে শিখাই দিয়ে এখানে আইসে, কাঁচা লেবু কাটো, কাঁচা লেবু। ওই যে ওটা কি, ওটা কি?
চোখে দেখিস না কি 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 করাচ্ছিস কেন?
এইভাবে লেবু কাটে? হ্যাঁ, ইস, সেই লেবুটা, কাঁচা লেবুটা নাকি খাবে রে। এ
তো কথা বলে, আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে। তো একটা কাজ করছি, ঠান্ডা মাথায় কাজ দিচ্ছে না।
মাথা তো আমার গরম হয়ে যাচ্ছে, তোমার কি গরম হবে?
হ্যাঁ,
তোমার কাজকর্ম দেখেই আমার উল্টো পাল্টা। কাঁচা লেবুটা পেরে নিয়ে আসলো।
এইভাবে ছাড়ায় না, এইভাবে ছাড়ায় না লেবু, কিভাবে ছাড়ায়?
হ্যাঁ,
হ্যাঁ,
জীবনে কি বাপের জন্মে কোনোদিনও লেবু দেখোনি, তাই ওই কাঁচা লেবুটা পেরে নিয়ে আসলে। মনে করে কি যেন ওটা সব মুসুম্বি লেবু। কি হাতটারে কাটবে বলতেছি না,
তোর জন্যই তো কাটু, তুই মানে খেলা দেবো ভদ্র ভদ্র মারছিস।
তরকারি কাটার দাটা নিয়ে এসে লেবুটা কাটো যদি তোমার খাওয়ার ইচ্ছা হয়। হ্যাঁ, এই দাও দিয়ে কাটা যায়? হাতটা কাটলে তখন কে নিয়ে যাবে ডাক্তারখানায়? শুনতে পাচ্ছ না? কানে শুনতে পাচ্ছ না?
আমার এখন বটি আনতে যেতে ইচ্ছা করছে না, তাই আমি দা দিয়েই কাটছি। হয়েছে শান্তি? খাবি?
আমি খাবো।
কারে বলছি খাবি না, খাইতে হবে না, যা। বাবা শক্ত কেন?
দুপুরবেলা হইলেই সেই বেরোয় যায়। এ কি হয়েছে রে? কি খাও এবার সেটা না, খাও খাও,
হয়নি তো।
তাহলে দাও, এটা দাও, ও নে খাও। বলছি না মুখে ঢুকাবো। হ্যাঁ খাও এবার। হ্যাঁ হ্যাঁ, এবার এবার এবার। হ্যাঁ, কাঁচা লেবুটা পারলো, ফাউ ফাউ। হ্যাঁ, কি অবস্থা, এই লেবু খাওয়া যায়? মনে হয় কি এমনি ছুঁড়ে মারতে ইচ্ছা করে গায়ের মধ্যে। হ্যাঁ, ইচ্ছে মারছে কেন? বলছিলাম আমি লেবু মুখের মধ্যে ঢুকাবো, ঠিক ঢুকাই দিছি। হ্যাঁ, একটু লেবুটা বড় হলে খেতে পারতাম না?
যখন পিসিরা তখনই পিসিরা নিয়ে চলে যায়।
পিসিরা এসে নিয়ে চলে যাবে, তাই বলে কাঁচা লেবু খাবা তুমি? হ্যাঁ, এত হিংসা কেন গো তোমার? হিংসা কেন মনের মধ্যে?
আমার হিংসা না, তোর পিসিদের হিংসা, ওই জন্য আসে এসে সব নিয়ে চলে যায়।
পিসিদের হিংসা না, কাঁচা পিসিরা নিয়ে যায় বলে উনি কাঁচা লেবুটা পারবে। আমি জানতাম ঠিক এই তালটা হবে। হ্যাঁ, বাপের জন্মে লেবু খাইনি, লেবু শেখও নি।
বাপ তুলে কথা বলবি না, বলে দিচ্ছি, একদম বাপ তুলে কথা বলবি না।
তা কি বলবো তোমার, বারবার কইলাম যে লেবুটা তুমি পারবা না, এই লেবুটা কাঁচা, এই লেবুটা কাঁচা, লেবুটা বড় হোক।
আমি কি লেবুর মধ্যে ঢুকে বসেছিলাম? লেবুটা কাঁচা না পাকা আমি দেখতে গেছি?
তখন কি বলছিলে?
হ্যাঁ,
আমি বুঝবো খানে, আমি খাবো খানে, তোমার খেতে হবে না। তাহলে এখন খাও, লেবুটা পাশে এখন নষ্ট করবো কেন?
তা আমি খেতাম, আমি কাঁচা কাঁচা শুনতে খেতাম না, ফেলে দিলে কেন?
কাটো, ভালো করে কেটে খাও, খাও লেবু খাও। হ্যাঁ, দুপুরবেলা হইলেই কোন বাড়িতে কি আসে সব বেরোয় যায়। গাছে একটা ফল রাখার একটা ফল থাকে না। হ্যাঁ, আরে বাবা ফলটা তুই বড় হ তারপরে তুই খা। হ্যাঁ, এত মনে হিংসা, সেই হিংসা মনে মনে নাই। কাঁচা লেবুটারে বারবার কইলাম এই লেবুটা হ্যাঁ একটু বড় হোক, বড় হইলে এই লেবু খাওয়া যায়। হ্যাঁ, এই লেবু, এই লেবু, হ্যাঁ শালা। কি হয়েছে আবার? কি হয়েছে?
তুই খা, তুই খা,
আমি খাবো কেন? লেবুটা আমি পারছিলাম,
কাছে একটা জিনিস আমাকে খেতে দিস না, তাই তো আমি খেতে গেছিলাম।
আমি খেতে দিই না। তা গাছে পারলে তো খাও। এখন এখন কাঁদছো? পাড়ার সময় মানে ছিল না যখন বলছিলাম এতক্ষণ ধরে? হ্যাঁ,
গায়ে একদম হাত দিয়ে কথা বলবি না, বুঝতে পেরেছিস তো? লেবু ছুঁড়ে মারবি না মুখে।
তোমার গায়ে হাত দিইনি, তোমার এই লেবু আবার মুখে ঢুকাই দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ, এখন রাগ দেখাচ্ছে। কি হলো? থুতু ছুটাচ্ছ কেন তুমি? হুম হুম, পাগল কোথাকার পাগল এসে এসে একটা
তুই পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর সব পাগলের গোষ্ঠী।
আমরা পাগলের গোষ্ঠী না,
হ্যাঁ, আমি যাও ঠিক ছিলাম, তোর এই পাগলের গোষ্ঠীর মধ্যে এসে পাগল হয়ে গেছি, বুঝতে পেরেছিস তো?
মানুষের
নিজেরা পাগল সেটা আগে বল, চোদ্দ গোষ্ঠী যে পাগল সেটা বলিস না।
কাঁচা লেবুটারে পারলো।